বাবা লোকনাথের অলৌকিক কার্যকলাপ। নমস্কার শ্রোতা ভক্তরা, আজ আমরা জানব লোকনাথ বাবার কিছু অলৌকিক ঘটনা। তো ভক্তরা খুব মন দিয়ে শুনবেন। একদিন লোকনাথ বাবার আশ্রমে প্রচুর ভক্তের সমাগম হয়েছে। সেদিন বাবা সবাইকে তাদের নানা প্রশ্নের উত্তর দিচ্ছিলেন, সবার দুঃখের কথাও শুনছিলেন। কিন্তু হঠাৎ করেই বাবা দুয়ারের দিকে তাকিয়ে বকতে শুরু করলেন। কি হয়েছে কেউ বুঝতে পারলেন না। এরপরে এক ব্রাহ্মণ কিছুক্ষণ পরে তার সামনে এসে দাঁড়ালেন। বাবা তাকে দেখে আরো খেপে গেলেন। কিন্তু ভক্তরা, ওই ব্রাহ্মণ অনেক পথ অতিক্রম করে এসেছেন, আর তিনি বাবার সামনে কখনো এর আগে আসেননি। তবে বাবা কেন তাকে এমনভাবে বকাবকি করছেন ওই ব্রাহ্মণ ব্যক্তি ভেবেই পেলেন না। বাবার এমন ব্যবহারে তিনি দুঃখী হয়ে পড়েন। তিনি সেখান থেকে তখন সাথে সাথে বেরিয়ে গেলেন। আর অন্য ভক্তরা ভাবলেন, নিশ্চয়ই ওই ব্রাহ্মণ কোনো কুকর্ম করেছেন, না হলে বাবা তাকে এভাবে ভর্ৎসনা করলেন কেন? কিন্তু কেউ বাবাকে কিছু জিজ্ঞাসা করলেন না, যেহেতু বাবা তখন ক্ষিপ্ত হয়ে আছেন। আর ওই ব্রাহ্মণ যখন চলে গেলেন তখন বাবা নিজেই বললেন, ওই ব্রাহ্মণ একজন মাংস বিক্রেতা, তার একটি বিবাহযোগ্য কন্যা আছে, কিন্তু সে মোটা টাকা পণ নিয়ে কন্যার বিবাহ দিতে চাইছে, কিন্তু পাত্র সুপাত্র না কুপাত্র তা তিনি দেখছেন না, এর জন্য ওকে তাড়িয়ে দিলাম। এই কথা শুনে এক ভক্ত ওই ব্রাহ্মণকে গিয়ে দৌড়ে গিয়ে ধরলেন এবং তিনি তাকে বাবার কথা সমস্ত কিছু জানালেন। তখন ওই ব্রাহ্মণ আশ্চর্য হলেন, বললেন, বাবা ঠিকই বলেছেন, আমার কন্যার বিবাহের জন্য পণের মাত্রা আরো বাড়বে কিনা এটাই জানতে এসেছিলাম, তা না হলে শেষ যার সঙ্গে কথা হয়েছে তার সাথেই আমার কন্যার বিবাহ দিয়ে দেব। কিন্তু বাবা অন্তর্যামী, আমি ভুল করেছি, বাবা ঠিকই করেছেন, আমার সঙ্গে আমার কন্যার মঙ্গল আমিন আছে, তার উপরে মোটা পণ দাবি করছি। তখন তিনি অনুশোচনা করতে থাকেন। তারপরে তিনি বাবার কাছে আবার ফিরে এলেন, এসে তার পা জড়িয়ে ধরে ক্ষমা চাইলেন। তারপরে তিনি বললেন, আপনি যা বলবেন বাবা তাই হবে। তখন বাবা তাকে সুপাত্র দেখে মেয়ের বিবাহ দিতে বলেন, পণ দেখে বিবাহ যেন তিনি না দেন। সেই মতো ওই ব্রাহ্মণও তাই করলেন। তো ভক্তরা, এভাবেই বাবা সকলের মনের কথা আগেই জেনে যেতেন। তো ভক্তরা, আরেকবার এক ধনী ব্যক্তি বাবাকে দর্শনের জন্য কলকাতা থেকে বারদী আশ্রমে এসে উপস্থিত হলেন। সেখানে বাবার এক শিষ্য ব্রহ্মানন্দের সঙ্গে তিনি দেখা করলেন। ওই ব্যক্তি দেখা করে তিনি বাবার দর্শন করতে চান। তখন ব্রহ্মানন্দ তাকে নিয়ে বাবার কাছে বাবার কাছে যান, আর ওই ধনী ব্যক্তির সমস্ত পরিচয় তিনি বাবাকে দেন। বাবা সবকিছু শুনে ধ্যানমগ্ন হন। তারপরে ধ্যান ভঙ্গ হলে তিনি ওই ব্যক্তিকে বলেন, তুমি তো এখন ভাড়া বাড়িতে থাকো তাই না?
এ কথা শুনে ওই ব্যক্তি আশ্চর্য হয়ে যান। এরপরে বাবা বলেন, নানা পরিস্থিতির কারণে নিজের ভিটে বাড়ি ছেড়ে ভাড়া বাড়িতে থাকো। এ কথা শুনে ওই ব্যক্তি সব কিছু তখন খুলে বলেন। তিনি ভাবলেন আর তার ধনী হওয়ার সত্যতা থাকলো না, বাবা সবই জেনে গেছেন। এ কথা বুঝে তিনি লজ্জা পেলেন। তো ভক্তরা, বোঝা গেল। এরপরে আরেকবার আরেকটি কথা খুবই প্রচলিত রয়েছে। একবার অন্য ধর্মের এক ব্যক্তি চিন্তা করলেন বাবা লোকনাথ কতটা জাগ্রত। তিনি পরীক্ষা নেবার জন্য একদিন তিনি বাজার থেকে নতুন হাঁড়ি কিনে তার মধ্যে গোমাংস ভর্তি করে মুখটা সুন্দর করে আটকিয়ে তিনি বাবার আশ্রমে এসে উপস্থিত হলেন। তারপরে তিনি বাবার দিকে সেই হাঁড়িটা আগিয়ে দিয়ে বললেন, বাবা, আমি আপনার জন্য গরম গরম মিষ্টি এনেছি। বাবা বললেন, তাই নাকি? তাহলে এখনই দাও, আমি গরম মিষ্টি খেতে ভীষণ পছন্দ করি। কিন্তু ওই ব্যক্তি জানেন ওর ভেতরে গরুর মাংস আছে। তিনি বাবাকে পরীক্ষা করতে এসেছিলেন। তো যাই হোক, সেই হাঁড়ি বাবার হাতে তুলে দেওয়াতে বাবা সাথে সাথে হাঁড়ির মুখটি খোলেন। খুলতেই হাঁড়ির ভেতর থেকে গরম ধোঁয়া বেরিয়ে আসে এবং বাবা তার ভেতর থেকে একটি গরম গরম মিষ্টি তুললেন। সেই মিষ্টি থেকে ধোঁয়া বেরোচ্ছিল। বাবা সেই মিষ্টি খেয়ে বললেন, বাহ, খুব সুস্বাদু তো। তারপরে তার সামনে যত ভক্ত ছিল সবাইকে হাঁড়ি থেকে একটি করে মিষ্টি দিলেন। সেই গরম গরম মিষ্টি সমস্ত ভক্তরা খেলেন। তারপরে তিনি হাঁড়িটা যেই অন্য ধর্মের ব্যক্তি এনেছিলেন বাবাকে পরীক্ষা করার জন্য, তার হাতে দিয়ে বললেন, যাও বাড়ি গিয়ে প্রসাদ আছে এর ভেতরে, তোমরা সবাই তা খেয়ে নিও। এই কথা শুনে ওই ব্যক্তি হাঁড়িটা হাতে নেন। নেওয়ার পরে তিনি হাঁড়ির ভেতরে তাকিয়ে দেখেন তিনি যে গরুর মাংস এনেছিলেন হাঁড়ি ভর্তি সে গরুর মাংসই রয়েছে। তবে বাবা কেমন করে এর ভেতর থেকে গরম গরম মিষ্টি বার করলেন। তিনি আশ্চর্য হয়ে বাবার পায়ের মধ্যে পড়ে যান। তখন কেউ অন্য কোনো ভক্ত বুঝতে পারলেন না যে আসলে কি হয়েছে। তখন তিনি বললেন, আমি মহাপাপী, আমি পাপ করেছি, আমাকে ক্ষমা করুন। বাবা লোকনাথ বলল, তুই তো বোকা, তুই না জেনে পাপ করেছিস, যা তোকে আমি ক্ষমা করলাম। এরপর ওই ব্যক্তি সেখান থেকে বাড়ি আসলো। বাড়ি এসে কিন্তু সেই হাঁড়ির ভেতরে গরুর মাংসই ছিল, কোনো মিষ্টি ছিল না। এরপর আরেকটা কথাও ছড়িয়ে প্রচলিত আছে প্রচন্ড বাবা লোকনাথের ব্যাপারে। একবার এক চোর রাতের অন্ধকারে বাবার আশ্রমে ঢুকে কলার ছড়ি চুরি করে বাজারে বিক্রি করবেন বলে ঠিক করে রাত্রিবেলা এসে সেই ছড়ির মধ্যে কোপ দিয়েছেন। কোপ দেওয়ার সাথে সাথে তিনি আর নড়তে পারেননি। পরদিন সকালবেলা ওরকম কোপ দেওয়া অবস্থাতেই তিনি দাঁড়িয়েছিলেন। সমস্ত ভক্তরা যখন আসে তখন সবাই মিলে সেই চোরকে দেখতে পায় যে সেই চোর হাতে দাও নিয়ে বাবার কলার ছড়িতে কোপ দিয়ে দাঁড়িয়ে আছেন। তাকে জিজ্ঞাসা করাতে সে বলছে, আমি নড়তে পারছি না।
আমাকে এখান থেকে মুক্ত করো। তখন বাবা লোকনাথের কাছে সবাই মিলে খবর দেয়। বাবা লোকনাথ আসলে তখন তুই ওকে বলে, তোর তো সাহস কম না, তুই আমার আশ্রমে চুরি করতে এসেছিস। তখন সেই চোর বলে, বাবা আমাকে ক্ষমা করুন, আমার আর এরকম ভুল কখনো হবে না। তখন বাবা বলল, যা, এরকম কাজ আর কখনো করিস না, তোকে ক্ষমা করলাম। এ কথা বলাতেই সেই চোর যে হাত দিয়ে ছড়িতে কোপ দিয়ে দাঁড়িয়েছিল, তিনি সেখান থেকে হট করে মুক্ত হয়ে গেলেন। মুক্ত হতেই সেই চোর সেখান থেকে দৌড়ে পালিয়ে গেলেন। তো শ্রোতা ভক্তরা, এরকমই নানা কথা বাবা লোকনাথের সম্বন্ধে ছড়িয়ে রয়েছে। বাবা লোকনাথের অলৌকিক কথা শেষ করবার পূর্বে আমরা একটা খুব ভালো ব্যাপার জেনে নিই। বাবা লোকনাথ কিন্তু একটি খুব সুন্দর কথা আমাদেরকে বলে গেছেন। তিনি বলেছেন, যদি মনের মধ্যে কোনো কামনা সুপ্ত অবস্থাতেও থাকে, তবে সে গৃহত্যাগী হতে পারে না বা সাধু সন্ন্যাসী হতে পারে না। যদি মন কামনাহীন হয় তবে সে গৃহত্যাগী হতে পারে এবং সন্ন্যাসী হতে পারে। তাই চাইলেই সাধু সন্ন্যাসী হওয়া যায় না। তো শতভক্তরা, বোঝা গেল? আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।